হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো গতকাল গিয়েছিলাম নিউ মার্কেটে। অনেক দিন ধরে ভাবি যে কিছু কেক বানানোর কিছু জিনিস কিনবো। তো বর্তমানে তো কেক কেক ভাইরাল বিষয়। যা হোক, এর জন্য আমি কি কি কিনেছি সেটা একটা তিনটা ইমালশন কিনেছি আর একটা ভ্যানিলা এসেন্স কিনেছি। এখানে ছয়শো গ্রাম না সাতশো গ্রাম করে আছে, এক একটা কৌটা একশো করে নিয়েছে। আর দেখো চকলেট বার কিনেছি কেকের জন্য, একটা ডার্ক চকলেট আর একটা হোয়াইট চকলেট। এ এখানে এক কেজির প্যাকেট ছিল, বাট আমি দুইটা আধা কেজি আধা কেজি করে এক কেজি করে নিয়েছি। আমার এক কেজি চকলেট বার নিয়েছে পাঁচশো টাকা। আর এই ইমালশনগুলো, একটা মিল্ক ইমালশন, একটা চকলেট আর একটা হচ্ছে butterscotch. Okay, thank you, আসসালামু আলাইকুম।